দশ বছর আমার নবী দিবস পালন এই যে হলো, এই দশ বছর কমপ্লিট হয়ে গেছে। দশ বছর ওই ছ মাসের মতো আমার দোকানের বয়স। এই দোকানটা দশ বছর নবী দিবস কি পালন করেছি, আমার কাস্টমারদেরকে তিনশো চৌষট্টি দিন তাদের কাছে চা বেচে যা ইনকাম করি আমি, একটা দিন তাদের জন্য ফ্রি করে দিই।
জি জি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো গাইস, আমি এই মুহূর্তে রয়েছি এই কোহিনুর মাঠ, আর এদিকে রয়েছে মহিন্দ্রনাথনগর স্টেশন, আর এটা হচ্ছে রেল গেট। এই জায়গাটা অনেকেই চেনো। আর আজকে যেহেতু নবী দিবস, আর আজকে আমরা যাব নাসির ভাইয়ের কাছে চা খেতে, khadarghat এ খুবই স্পেশাল চায়ের দোকান। তো আজকের vlog টা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর নাসির ভাইয়ের চা আমরা অনেকবার এর আগেও খেয়েছি, আর আজকেও স্পেশাল হবে, কেননা আজকে ফ্রি রয়েছে নবী দিবসের দিন, এবং আজকে আমি প্রথম নাসিরদার চায়ের vlog টা বানাবো। সো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। চলো বেশি দেরি না করে vlog টা স্টার্ট করি। সো গাইস, আজকে যেহেতু একটা স্পেশাল দিন, ওই জন্য আমি একলা আসিনি, আমার সঙ্গে দুজনকে দুটো বাইকে নিয়ে এসেছি। ওটা হচ্ছে আমার ড্রাইভার, মানে আমার একটা চাচাতো ভাই, উনি নিয়ে এসেছে বাইকে করে আমাকে, আর এটা আমার ক্যামেরাম্যান। তো এনাদের দুজনকে নিয়ে আমি আজকে যাবো। সো চলো গাড়িতে উঠি। আর এখান থেকে বেশি দূর নয়, এখান থেকে পাঁচ থেকে ষাট মিনিট লাগবে। তো গাইস, মাঠের ওইদিকে দেখো রাস্তা রয়েছে, আর ওখানে রয়েছে ফালতু চা, মানে নাসিরদার স্পেশাল ফালতু চায়ের দোকান। আর আমরা এখন একবার দেখো খালি অত্যন্ত ভিড় রয়েছে, এখান থেকেই দেখে মনে হচ্ছে। আর সব ভাইরা দেখতে পাচ্ছে চা খেয়ে ফিরছে ওখান থেকে। সো গাইস, চলে এসেছি নাসির ভাইয়ের ফালতু চা, khadarghat. তো দেখতে পাচ্ছ ভাইদের ভিড় রয়েছে অনেক। আর জাস্ট দেখো দোকানের সামনেটা, ছোট থেকে বড় সকলেই চলে এসেছে। আর এখন বেশি দেরি হয়নি, এখন মাত্র চারটে বাজে, আর এখনই এত ভিড়। তো হে গাইস, ফাইনালি চলে এলাম আমরা সেই নাসির ভাইয়ের চায়ের দোকানে। দেখতে পাচ্ছ ভিড়টা দেখো, চারিদিকে অনেক ভাইয়েরা বসে রয়েছে, অত্যন্ত ভিড় রয়েছে। আর এদিকে বিস্কিট চা দুটোই দেওয়া হচ্ছে নবী দিবস উপলক্ষে। আজকে ফ্রি আছে দাদা?
হ্যাঁ,
আজকে একদম ফ্রি আছে, তো সব ভাইরা চলে আসো। আর ওইদিকে নাসিরদা রয়েছে।
বিস্কুট।
আচ্ছা, একটা একটা হ্যাঁ, তো একটা চা এবং একটা বিস্কুট নিয়ে নিলাম। চায়ের স্বাদ সেই সেম রয়েছে, আজকে ফ্রি বলে কিন্তু কোনো চেঞ্জ হয়নি, আজকেও সেই একই স্বাদ রয়েছে।
কত খাবি?
সো গাইস, চলে এসেছি নাসির দার ফালতু চা খেতে। তো এসেই আমরা প্রথমে এক কাপ চা টেস্ট করে দিই, খুব সুন্দর চা। আর যেহেতু আজকে নাসিরদা খুব বিজি রয়েছে, আর দেখতে পাচ্ছি দোকানের ভিড়টা একবার দেখো, যেহেতু আজকে ফ্রি রয়েছে সব, তো চা বিস্কিট ফ্রি রয়েছে, সব নয় শুধু চা আর বিস্কিটটা ফ্রি রয়েছে, তো সে কারণে ভিড় অনেক রয়েছে। আর নাসিরদার সঙ্গে কথা বলতে পারবো কি পারবো না জানি না, কেননা এই মুহূর্তে উনি অনেক বিজি রয়েছেন। তো চলো চেষ্টা করবো নাসিরদার সঙ্গে কথা বলার আর এই দোকানের বিষয়ে কিছু জিজ্ঞাসা করার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দাদা দোকানে কি চাটা খুব সুন্দর ছিল, আজকে নবী চাটা ফ্রি হয়েছে। তো আপনি কেমন আছেন দাদা?
আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা চা আমরা অনেকদিন ধরে খাচ্ছি, আমরা তো আজকে স্পেশাল এই জন্য, কেননা আজকে এনার সঙ্গে প্রথমবার ভিডিও করতে এসেছি। তো এর আগে আমরা নিউজের মাধ্যমে দেখছি শত শত যুবকের চেনা এবং প্রিয় যে চা, সেটা হচ্ছে khadarghat ফালতু। আর আজকে আমরা সেই চাটা টেস্ট করলাম ফ্রি, কিন্তু কোনো টেস্ট চেঞ্জিং নেই। আজকে কোনো টেস্টের চেঞ্জিং নেই, যে অনেকে বলে ফ্রি বলে চেঞ্জ হয়ে গেছে, এমন কোনো জিনিস নেই। দাদা অনেক ভালো, এরা অনেক আমরা ভিডিও দেখেছি, তো এনাকে সাপোর্ট করা। যারা এখনো টেস্ট করোনি চাটা, একবার টেস্ট করে দেখো, একদিন এসে দেখো, কেননা বেশি দূরে নয়, এটা হাওড়া জেলার খুবই একটা সুন্দর জায়গা, যেটা হচ্ছে অনেক বিজি রয়েছে, এই জন্যই ওনাকে বেশি ডিস্টার্ব করবো না। তো চলো আজকের ব্লগটা খুব তাড়াতাড়ি ঠিক করবো। আচ্ছা, আপনাদের এটা দশ বছর চলছে, তো এটার বিষয়ে আপনি কিছু বলুন।
দশ বছর আমার নবী দিবস পালন এই যে হলো, এই দশ বছর কমপ্লিট হয়ে গেছে। দশ বছর ওই ছ মাসের মতো আমার দোকানের বয়স। এই দোকানটা দশ বছর নবী দিবস কি পালন করেছি, আমার কাস্টমারদেরকে তিনশো চৌষট্টি দিন তাদের কাছে চা বেচে যা ইনকাম করি আমি, একটা দিন তাদের জন্য ফ্রি করে দিই।
জি, জি
নবী দিবস উপলক্ষে আমি সকলকে চা আর বিস্কুট ফ্রি করে দিই, এটা আমার আল্লাহ করিয়ে দেয়। তো যার জন্য আমি খুব খুশি। আর আমার কাছে যেসব কাস্টমার আসছে এর জন্য আরো খুশি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার এই যে ফালতু চায়ের দোকান, এই ফালতু চায়ের দোকানের জন্য বহু কষ্ট করেছি, বহু কষ্ট করে আজকে মানুষ পছন্দ করে আমার দোকানে আসে।
জি জি জি
এখনো বহু জায়গায় ফালতু চায়ের দোকান হয়েছে, সেসব আমার পরে, সেসব আমার পরে, কিন্তু তাদেরও বহু বহু দোকান রয়েছে, তারা তাদের মতো চালায়, আমি আমার মতন চালাই।
জি হ্যাঁ।
আমার দোকানের কোনো শাখা নেই, নাসিরদার ফালতু চা কোনো শাখা নেই, একটাই khadarghat এ আমার দোকান। আর আমার কাস্টমারদের ভাইদেরকে বলবো, গাড়ি যারা চালাবে তারা হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালাবে আর সতর্কভাবে চলবে, নিজেরা মিলেমিশে থাকবে, এটাই বলবো। ছোট ছোট কাজ যেগুলো আছে সেই কাজগুলোকে আঁকড়ে ধরলে ও থেকে বড় হওয়া যায়।
এইটুকুই বলবো সকল।
জি। সো গাইস ফাইনালি আজকের vlogটা আমরা এখানে শেষ করছি। আর ফালতু চায়ের যে দোকানটা নাসিরদার, সেটা হচ্ছে মাঠের ওই পারে, দেখতে পাচ্ছ। আর আমরা এখন চা খেয়ে এদিকে এসে দাঁড়িয়েছিলাম। আর এই vlogটা আমরা এখানে শেষ করছি। সো চলো বাই বাই, অন্য কোনো vlog তোমার দেখা হচ্ছে।